রাত তিনটা, রাজধানী ঢাকার একটি সরকারি সার্ভার হঠাৎ করে একবার বন্ধ হয়ে যায়। তারপর কয়েক মিনিটের জন্য কেউ ঢুকতে পারে না, কিন্তু ঠিক তখনই ঢুকে পড়ে এক অতিথি। সে বাংলাদেশি নয়। আপনি জানতেন না তখন চুরি হয়ে গেছে দুই লাখ নাগরিকের জাতীয় পরিচয়পত্রের তথ্য। আপনি জানেন না আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং রক্তের গ্রুপ সবই এখন ডার্ক ওয়েবে বিক্রি হচ্ছে মাত্র দশ টাকার বিনিময়ে। না, এটা কোনো সিনেমার স্ক্রিপ্ট না, এটা হলো বাস্তব। দুই হাজার বাইশ সালে এমন একটি হ্যাকিংয়ের ঘটনার প্রমাণ মিলেছে, যেখানে এক রাতে বাংলাদেশের একটি সরকারি ডাটাবেস হ্যাক হয়ে যায়, আর কেউ টেরও পায়নি। কিন্তু ভয়ানক বিষয় হলো এই ঘটনার এখনো আজও পর্যন্ত তদন্ত হয়নি। প্রশ্ন হচ্ছে, আমরা কি জানি কে আমাদেরকে দেখছে? আপনি যখন ফোনে কথা বলছেন কি কথা শুনছে? আপনার জিমেল অ্যাকাউন্টে ওটিপি এবং ব্যাংকের এস এম এস এবং ফেসবুকের ইনবক্স যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে। আপনি জানেন না এআই এখন এমন পর্যায়ে গিয়েছে যেখানে সফটওয়্যার আপনার কণ্ঠ নকল করতে পারে এবং নকল করে আপনার বাবাকে ফোন দেবে, আব্বু পাঁচ হাজার টাকা পাঠাও জরুরি। আপনি এটা বলেননি, কিন্তু এটা বলেছে এআই কোড। সাল দুই হাজার ষোলো কুখ্যাত Bangladesh Bank Hack, যেখানে আমাদের বাংলাদেশের একাশি মিলিয়ন ডলার চুরি হয়ে যায়। ফিলিপাইনের এক ক্যাসিনোতে ঢুকে পড়ে। বিশ্ব যখন থমকিয়ে যায়, বাংলাদেশ সাইবার নিরাপত্তা এতটাই দুর্বল, আজও পর্যন্ত সেই ঘটনায় কেউ গ্রেফতার হয়নি। বরং বাংলাদেশ হয়ে গেছে সাইবার হানার সফট টার্গেট। এখন আমরা ভয়ঙ্কর সময় আছি, যেটাকে বলা হয় হাইব্রিড ওয়ারফেয়ার এরা। এখানে গোলাগুলি নাই, নাই বোমা, নাই যুদ্ধ বিমান, তবু একটি রাষ্ট্রকে পুরো ধ্বংস করে দেওয়া যেতে পারে কিছু ডাটা চুরি করে এবং ডিজিটাল হানার মাধ্যমে। চিন্তা করুন, পানির লাইন বন্ধ, ট্রেন বন্ধ, হসপিটালের সার্ভার বন্ধ, কিংবা বিদ্যুৎ কেন্দ্র হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এসব কিছু হতে পারে সাধারণ একটি কোডের মাধ্যমে, যেটা হতে পারে আজ রাতেই। বাংলাদেশের প্রায় সত্তর পার্সেন্ট সরকারি সিস্টেম এখন সঠিক ফায়ারওয়াল ছাড়াই চলছে। আমাদের ওয়েবসাইটগুলোতে নাই এসএসএল, নাই এনক্রিপশন, নাই আইডেন্টিটি বাছাই। আপনি এখন এই ভিডিওটা দেখছেন, কিন্তু এই মুহূর্তে আপনার ফোনে একাধিক মালওয়্যার কাজ করছে কিনা আপনি জানেন না, সেটা নিয়ে আপনি নিশ্চিত না। এখন আপনাকে প্রশ্ন করছি, আপনার ফোন এই মুহূর্তে হ্যাক হচ্ছে কিনা আপনি জানেন? এখন প্রশ্ন হলো, বাংলাদেশ সরকার কি কিছুই করছে না? সরকার দুই হাজার আঠারো সালে পাশ করেছে সাইবার নিরাপত্তা ট্র্যাজেডি, এরপরেই আছে ডিজিটাল সিকিউরিটি আইন। নাম শুনে ভালো লাগে, কিন্তু বাস্তব কথা হলো এই আইনের আওতায় বেশি টার্গেট করা হয়েছে সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু বড় বড় সাইবার অপরাধীরা সবসময় ধরাছোঁয়ার বাইরেই রয়েছে। কারণ প্রযুক্তি অনেক এগিয়ে গেছে, কিন্তু আমাদের তদন্ত এখনো আটকেই রয়েছে দুই হাজার দশ সালের দিকে। সাল দুই হাজার বাইশ বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা দেয় সাইবার ওয়ারফেয়ার ইউনিট গঠন করা হবে। উদ্যোগ ভালো, কিন্তু তথ্য গোপন। আমরা জানি না সেই ইউনিট কতজন কাজ করছে এবং তাদের ভিতরে কি ট্রেনিং আছে, এবং আদৌ তারা আমাদের বাংলাদেশে সাইবার অ্যাটাক হয় বা সাইবার হুমকি আসে, সেই হুমকি প্রতিরোধ করার মতো আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সাইবার ইউনিট কতটা প্রস্তুত সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। উদাহরণস্বরূপ ভারত এখন প্রতিটি সেনাবাহিনী ইউনিটের সাথে এআই বেস এবং থ্রেট অ্যানালাইসিস সিস্টেম থাকে, অথচ আমরা এখনো কেবল এবং ডিএনএস ইস্যুতে ব্যস্ত। মানে আমাদের ডিজিটাল যুদ্ধের অস্ত্র এখনো বাঁশ এবং কঞ্চির লেভেলে রয়েছে। এবার একটু গভীরে যাই, আপনি জানেন কি এখন এআই দিয়ে ফেক ভয়েস বানানো যায় মাত্র পাঁচ সেকেন্ডের ভয়েস স্যাম্পল দিয়ে। মানে কেউ আপনার মায়ের কণ্ঠ নকল করে আপনাকে ফোন দিয়ে বলল, বাবা আমি মা বলছি, তাড়াতাড়ি দশ হাজার টাকা পাঠাও, খুবই দরকার। আপনি বুঝতেও পারছেন না এই কলটা ছিল এআই ফেক কল এবং এআই জেনারেটেড কল। সম্প্রতি এমন ঘটনা ঘটেছে চট্টগ্রামে, যেখানে এক ব্যবসায়ী ভুয়ো ফোন কল এবং মুখ কপি করা ভিডিও দেখে টাকা পাঠান, পরে বুঝতে পারেন এটা বানানো ভিডিও। চিন্তা করুন, এই টেকনোলজি যদি কোনো রাজনৈতিক প্রতিপক্ষ অথবা বিদেশি এজেন্টের হাতে পড়ে তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে? আমাদের দেশের এডুকেশন সিস্টেম এখন এআই নিয়ে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা দেয় না, অথচ এখনই সময় স্কুল কলেজ পর্যায়ে এআই এবং ইথিক্যাল হ্যাকিং, সাইবার ডিফেন্স বাধ্যতামূলক করা উচিত। না হলে প্রজন্ম বড় হবে, রিলস বানাবে, কিন্তু নিজেকে রক্ষা করতে পারবে না। ভারতের মতো দেশে সরকারিভাবে এআই প্রযুক্তি ব্যবহার করার জন্য সরকারের প্ল্যাটফর্ম তৈরি করেছে। চীন যেখানে এআই দিয়ে জনগণের আচরণ ট্র্যাক করেছে, আমরা এখনো এক্সেল দিয়ে জনগণের রেশন হিসাব করছি। এআই হলো একটি ছুরি, এটা দিয়ে ফল কাটাও যাবে এবং মানুষের মাথাও কাটা যাবে। প্রশ্ন হলো এই ছুরি বাংলাদেশ কিভাবে ব্যবহার করবে? এটা কি আমাদের বাংলাদেশ সিকিউরিটির বর্ম হবে, নাকি আমাদের সমস্ত তথ্য এবং গোপনীয়তা এবং স্বাধীনতা সব ধ্বংস করে দেবে এবং আমাদের স্বাধীনতার যে কথা সব কেড়ে নেবে? এখনো সময় আছে প্রস্তুতির, কিন্তু সময় কতটা আছে? আপনি কি জানেন ঢাকার একটি স্কুলে ক্লাস এইটের একজন ছাত্র সে নিজের স্কুলের ওয়েবসাইট হ্যাক করে নিজের পরীক্ষার ফলাফল বদলিয়ে দিয়েছিল। আর একটি ভয়ঙ্কর বিষয় হলো সে ইউটিউব থেকে হ্যাকিং শিখেছে এবং চ্যাটজিপিটি ব্যবহার করে সেই কোড ব্যবহার করেছে। এখন দেশের অনেক তরুণরাই টিকটক থেকে হ্যাকিং টিপস শিখছে, কেউ ফেসবুক হ্যাক করছে প্রেমিকার প্রোফাইল, কেউ বানাচ্ছে ফেক পেজ, আর কেউ বিক্রি করছে ফেক ডাটা ফেক কোড। কিন্তু প্রশ্ন হলো এই প্রতিভা যদি সঠিক পথে না আগায় তাহলে এই বিপদ কি আসবে? এই বিপদ কি আপনাকে এবং আমাকে, আমাদের দেশকে এবং পুরো জাতিকে ধ্বংসের মুখে ফেলবে? আমরা সবাই চাই প্রযুক্তিগত দিক দিকে এগিয়ে যাক, কিন্তু প্রযুক্তিগত সুশিক্ষা আমরা কি দিচ্ছি? দেশের এখন পঁচানব্বই ভাগ স্কুলে নাই সাইবার সচেতনতা কর্মসূচি, কলেজে নাই এআই এবং ইথিক্যাল হ্যাকিং কোর্স। অথচ এআই এখন নতুন আসন্ন ভূমিকম্পের মতো। একটি প্রশ্ন করুন নিজেকে, আগামীকাল যদি আপনার মেয়ের এআই ক্লোন দিয়ে ভিডিও বানায় এবং সেটাকে ইন্টারনেটে ছড়াইয়ে দেওয়া হয়, আপনি তখন আদালতে গিয়ে এআই বুঝে কি বিচার চাইতে পারবেন? এখন শুনুন বিশ্বের সবচেয়ে এআই সার্ভার হামলার ঘটনা।
দুই হাজার একুশ সালে আমেরিকার একটি জ্বালানি খাতের প্রতিষ্ঠানকে হ্যাকাররা হ্যাক করে নেয়। হ্যাকাররা পুরো জ্বালানি খাতের সিস্টেমকে বন্ধ করে দেওয়া হয় এবং তারা চার বিলিয়ন ডলার দাবি করে। পুরো আমেরিকায় গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যায়, দোকানে গ্যাস ফুরিয়ে যায়, মানুষ আতঙ্কে জ্বালানি মজুত করতে থাকে। এই হামলা হয়েছিল শুধু এআই সার্ভার দিয়ে এবং এআই এর মাধ্যমে হামলা করেছিল এবং এই হামলার মাধ্যমে আমেরিকার মতো বড় দেশ সারাই আতঙ্কে পড়ে গিয়েছে। এখন চিন্তা করুন, বাংলাদেশের পাওয়ার গ্রিড যদি হ্যাক হয়ে যায়, ট্রেনের সিগন্যাল বন্ধ হয়ে যাবে, মেট্রো রেল অ্যাপ হঠাৎ করে কাজ করবে। এখন আপনি বলবেন, ভাই এসব তো আমেরিকায় হয়, বাংলাদেশে হলে সমস্যা কি? তাহলে বলি, আমাদের বাংলাদেশ ইতিমধ্যে পাওয়ার গ্রিড কন্ট্রোল প্যানেল একাধিক অনাকাঙ্ক্ষিত জায়গায় লগইন হয়েছে। কিছু স্মার্ট সিটি প্রজেক্ট এখনো কোলন চলে, কিন্তু সেই কোলন হোস্টিং কোথায় হচ্ছে? উত্তর, ভিন্ন কোনো দেশে অন্য কোনো সার্ভারে হচ্ছে। যেটা আমাদের বাংলাদেশের রাস্তা নিয়ন্ত্রণ হচ্ছে এবং রাস্তার লাইট জ্বলছে, সেটা এখন আমাদের বাংলাদেশ সার্ভার থেকে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, সেটাও নিয়ন্ত্রণ করছে বাইরের কোনো কান্ট্রি অথবা বাইরের কোনো রাষ্ট্র, আমাদের হাতে সেটা। এখন যদি আমরা সজাগ না হয় তাহলে একদিন আপনার ফোনে মেসেজ আসবে, আমাকে দুইশো থেকে তিনশো চারশো মিলিয়ন ডলার দেন, নাহলে আপনার সমস্ত জিনিস শেষ করে দেব, টাকা পয়সা থেকে শুরু করে আপনার সমস্ত জিনিস ফাঁস হয়ে যাবে। তখন আমরা বলবো এটা কেমনে হলো ভাই? তখন আমাদের আর কিছুই করার থাকবে না, কারণ আমরা প্রস্তুত ছিলাম না। তাই এখনই প্রস্তুতি নিতে হবে। এত কিছু জানার পর এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি করতে পারে? প্রথম, এআই রেডি কমান্ডো সার্ভার গঠন করতে হবে। পুলিশ, সেনাবাহিনী এবং গোয়েন্দা বাহিনী, আইসিটি ডিভিশন মিলে একক ইউনিট। স্কুল এবং কলেজ পর্যায় থেকে সাইবার এবং এআই বাধ্যতামূলক করতে হবে। প্রতিটি সরকারি এবং বেসরকারি সিস্টেমে এআই এবং সাইবার সিস্টেম বসাতে হবে। জাতীয় পর্যায়ে বছরে একবার অন্তত হলো সাইবার মহড়া দিতে হবে এবং এটা চালু করতে হবে যেন হঠাৎ সাইবার হামলা হলে সকলে প্রস্তুত থাকতে পারে। শুধু সরকার নয়, আপনাকেও প্রস্তুত থাকতে হবে। নিজের ফোনে টু এফ এ চালু করতে হবে, অচেনা লিঙ্কে ক্লিক করা যাবে না। সরকারি কাজের অ্যাপে স্টার্টিং অ্যাপে পাসওয়ার্ড দিন এবং জাতীয় নিরাপত্তা এবং জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট এবং ব্যাংক অ্যাকাউন্ট এগুলোকে বাঁচান। কারণ আজকে যে এআই কণ্ঠ নকল করে টাকা নিচ্ছে, সে আগামীকাল আপনার পরিচয় নিয়ে আন্তর্জাতিক অপরাধ করতে পারে। তখন আপনি ফেসে যাবেন, তখন হাজার বললেও কোনো লাভ হবে না। তখন বিশ্ববাজি বসবে আপনি এই অপরাধ করেছেন। এখন আপনি শুনুন একটি কাল্পনিক কাহিনী। সাল দুই হাজার সাতাশ জুন মাস, ঢাকা শহরের বিদ্যুৎ গেট হঠাৎ করে ভেঙে গেল, হসপিটালের লাইফ সাপোর্ট বন্ধ হয়ে গেল, ব্যাংকিং সার্ভার লগইন হচ্ছে না, মোবাইল নেটওয়ার্ক কাজ করছে না। তখন বোঝা যায় এটা কোনো প্রযুক্তিগত ত্রুটি নয়, এটা হলো সাইবার হামলা। আর সেই হামলা এসেছে এক অজানা এক রাষ্ট্রের হ্যাকারদের কাছ থেকে। তাদের পরিচয় নেই, দেশের নাম নাই, কিন্তু তারা এক একজন আধুনিক অস্ত্রধারী, কিন্তু অদৃশ্য। আর এটা কোনো সিনেমা নয়, এটা হলো পরবর্তী যুদ্ধের রিহার্সেল। অস্ত্র বদলে গেছে, যুদ্ধ হলো তথ্যের জন্য, নিয়ন্ত্রণের জন্য এবং ভবিষ্যতের জন্য। আমাদের এখনই তৈরি করতে হবে, এখনই তৈরি হতে হবে, নয়তো আমাদের পরিচয়, অস্ত্র এবং নিরাপত্তা সবকিছু অদৃশ্য শত্রুর হাতে চলে যাবে। যে সময় আমাদের সমস্ত জিনিস নিয়ন্ত্রণ হবে অদৃশ্য শত্রুর হাতে। বাংলাদেশ কি শেষ মুহূর্তে জাগবে, নাকি আরেকটি সুযোগ তৈরি হবে? আপনি কি তৈরি? শেয়ার করুন যাতে সবাই জেনে যুদ্ধ শুরু হয়ে গেছে, আর নীরব থাকলে চলবে না। আর ভিডিও শেষে বলতে চাই, এই ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনি সাইবার নিরাপত্তা নিয়ে কতটা সচেতন, সেটা আমাদেরকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তী এপিসোড আসছে এবং পরবর্তী ভিডিও আসছে বাংলাদেশ গোয়েন্দা সংস্থা কিভাবে এগিয়ে যাবে এবং ভবিষ্যৎ আমাদের বাংলাদেশ আরও এগিয়ে যাবে যদি এআই ব্যবহার করে, এবং আমাদের এআই ব্যবহার করা কতটা জরুরি সেটা আমাদেরকে এখনই শিখতে হবে। সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিও আসতে আসে, সেইটা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে সেটা তো সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট করতে হবে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথেই থাকবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে যে কোনো বিষয় আমাদেরকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাইয়ে যাবে।